আজকে দর্শকদের উদ্দেশ্যে এক পিস গরু দেখাবো ভাই, খুবই জাতের গরু, রেডি গরু দেখাবো। যে গরুটা মানে 2 থেকে 3 মাসের মধ্যে গরুটা হিটে আসবে, এখনো দাঁত হয় নাই, অরিজিনাল একটা red Friesian, Indian red Friesian, খুবই পার্সেন্টের গরু ভাই। দর্শকদের আজ এক পিস গরু দেখাবো আমি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি dairy farm, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আজকে আমি এক পিস গরু নিয়ে আসবো, একটা রেডি গরু নিয়ে আসছি। আমি কিন্তু সচরাচর কিন্তু যে গরুগুলো দর্শকদের দেখাই, মানে জাত উন্নয়ন করার জন্য খুব ভালো ভালো ব্রিডের গরুগুলো আমি দেখাই দর্শকদের। তো আজকে একটা গরু নিয়ে আসছি, ফার্স্ট ক্লাস একটা এ গ্রেডের রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা কোথাকার বকনা, কি সমাচার এত আমি বলবো না, যে দর্শকের পছন্দ হবে জাতটা দেখবে, দেখে ইনশাল্লাহ আমার থেকে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ এই গরুটা।
তো রনি ভাই চলেন আমরা বকনা বাচ্চাটা দেখি।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাটা দেখান
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এই বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু। গরুটা আগে দর্শকদের সুন্দর করে দেখাবেন, কারণ আমি এক পিস গরুই দর্শকদের উদ্দেশ্যে আজকে নিয়ে আসছি, ঠিক আছে? আপনাকে তো প্রথমে বললাম যে ভাই আমি এক পিস গরু দেখাবো দর্শকদের। গরুটার বৈশিষ্ট্য দেখান, এই যে চোখটা দেখান, চোখের যে কালার, পাপড়িটা সহ কিন্তু ওর মানে লাল ঠোঁট। আবার এই দেখেন ঠোঁটটা দেখান, ঠোঁটটাও লাল, ঠিক আছে?
আচ্ছা
এর যে শিং, দুইটা শিং, শিংটাও লাল, খুরটা দেখেন, খুরটাও লাল। ওর যে বৈশিষ্ট্যটা থাকা দরকার, কান, হাত, পা, A to Z সব কিছুতে অল ইন অল স্কোয়ার একটা রেডি বকনা। বকনাটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। গরুটা কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা
গরুটা সুন্দর করে দর্শকদের দেখান, যেহেতু এক পিস গরু আমি নিয়ে আসি দর্শকের জন্য, দর্শক যেন স্বয়ংসম্পূর্ণভাবে গরুটা দেখে বুঝতে পারে।
আচ্ছা, উলান পালানটা দেখি,
এটার উলানটা দেখান দর্শকদের, যে এর উলানের জায়গাটা কত আছে, হিউজ পরিমাণ জায়গা ভাই। এই দেখেন, দেখেছেন?
নিপল চারটা ঠিক আছে দেখছেন,
এইসব গরু দর্শক কিন্তু বলে যে বীজ দেওয়া চমক দেওয়া আছে, এই গরু আরো বড় হবে, দাঁতা মানে হিট আসে এখনো মনে করেন যে দেরি আছে গরুটার।
অনেক শান্ত স্বভাবের একটা বকনা।
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের গরু। গরুটার এই যে এই পাশ থেকে দেখান ভাই, গরুটা দেখান জায়গাটা কি দেখছেন? একটা যে মানুষ যে গরুটা নিয়ে লালন পালন করবে, গরুটা যদি ফিউচারে কিন্তু অনেক একটা দুধের গাভী আবার এই ঠ্যাংগুলো দেখেন ভাই, মানে দুই হাত দিয়েও কিন্তু সেই ঠ্যাং কিন্তু বেড়ে পাওয়া যায় না, ঠিক আছে? এত মোটা,
অপর পাশ থেকে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। গরুটার চামড়াটা কি ভাই দেখেন, এই দেখেন এর চামড়াটা কত পাতলা চামড়া দেখছেন? তার মানে এই গরুটা কিন্তু এখনো আধাত বড় হবে ইনশাল্লাহ। এবং পাগুলা কি মোটা মোটা পাও, মানে অমায়িক একটা গরু ভাই।
তাহলে রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ, রেডি বকনা বাচ্চা। এই গরুটা মনে করেন যে এখনো 2-3 মাসের ভিতরে গরুটা কিমরি জিঙ্ক লিভার টনিক এডি দিলে পারে ইনশাল্লাহ গরুটা হিটে এসে যাবে।
আচ্ছা
তাহলে এখনো গরুটা দাঁত হয় না। এই গরুটা মানে দাঁতার আগে আমরা মানে বুঝতে পারছি গরুটার গঠনালী দেখে, দাঁত দেখে এখনো বুঝতে পারতেছি যে এই গরুটা মানে এক দাঁতার আগে একবার বাচ্চা দিবে।
আচ্ছা, তো রনি ভাই বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,25,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে। এক পিসি গরু দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসছি, একটা নিয়ে আসছি, একটাই জাতের গরু নিয়ে আসছি, যে দর্শক নিয়ে যদি লালন পালন করতে পারে অল্প দিনে গরুটার ফল খাইতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা, বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,25,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
আর রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা গরু নেবেন, আপনাদের টাকা আপনাদের ব্যথা, ঠিক আছে, এরকম জাত মান কোয়ালিটি দেখে পাঁচটার দরকার নাই, একটা লালন পালন করেন, দুইটার টাকা দিয়ে একটা লালন পালন করেন, ইনশাল্লাহ দুইটার যে বেনিফিট পাবেন ওই একটা তো সেই বেনিফিটই পাবেন। তো আমি চাই দর্শক এরকম জাত মান কোয়ালিটি দেখে যেন গরু সংগ্রহ করে।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।